ওরে বাবা, দেখছো নি এই জায়গায় দি দেখি বিশিষ্ট শিল্পীপতি আইয়া গেছে। কসাই কেমনটা লাগে, বুড়াই লড়ে না কা? আরে বাবা, এটা আবার কোন জাতের লোক? দূর, ওর লাগে আমার ডিউটিটা মিস যাইবো। এই এই সব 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 সব, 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 বুড়া মুড়া ফকির মকির করতে আইয়ে এবার এবার সিন জ্বালা যন্ত্রণা ভাল লাগে না, যা না কে রে না মরার বুড়া করতে আইছে, ওর লাগে আমার চাকরিটা দেব না।
আর বাড়ি চিনেন কীর্তেন, আমি এসে ভিক্ষা নিতে, বাড়িটারি চিনে তো আমার লাভ নাই। আমি এসে ভিক্ষা নিতে আইছি, ভিক্ষা করতে আইছি, ভিক্ষা করবো, মনে চালিয়ে দিবেন, না দিলে নাই। আপনি বাড়ি চিনেন কীর্তেন, আমি কি এবারে থেকে আপত্তি করবো নি মিয়া? হ্যাঁ ভাই, তোকে দেন না, এরকম করেন। হ্যাঁ
বাপরে,
এরকম করেন, দেন না তোকে ভাই।
আরে দূর, আল্লাহ রে আল্লাহ রে, এই বুড়া ঘরে বুড়া আবার আইতাছে, তা আমার চাকরিটা শেষ করবো। দুই দিনের চাকরি জয়েন দিছি। বুঝলাম না, ওই কি আমার চাকরিটা এবার খাইতে আইছে নাকি, আমি বুঝি না কিছু।
আমি আজকে 40 বছর ভিক্ষা করি, ও আমার ধাক্কে বাইতে বাইর করে দেয়। যত জায়গায় গেছে ভিক্ষা নিয়ে আইছি, আর আজকে ও আমার ঘর থেকে ধাক্কে বাইর করে দেয়, ঘরের দরজার সামনে আইছি, আমি ভিক্ষা নিয়ে সারমো, যতই কিছু করো, মায়ের দূর করো, জিরে করো, আমি ভিক্ষা নিয়ে সারমো। ঠিক আছে, ভিক্ষা নিতেই হইবো আমার, ভিক্ষা নিয়ে সারবো, আমি
ও আল্লাহ রে আল্লাহ, তে আমার চাকরি নষ্ট করে লেবে যা।
ভিক্ষা নিয়ে সারমো।
এই যুবক, এই যুবক, হায় রে, এই লাইটার কারণে আজ যা বাঁচছি, আমার চাকরিটা বাঁচছে। হ্যাঁ রে লাডি, তোমার যা সব কাজে হয়। আয় রে, 10 লাখ টাকা গেছে ঘোষ আমার এই চাকরি লইতে, নাইলে আমার চাকরি যে গেল, দুই দিনের চাকরিটা লইছি।
তুমি আমার চিনো না?
আপনারা আমি চিন্তা কিরাম, আমি ওই না জানোয়ার, আমার কাছে না পরিচয় দিয়ে যাইবেন, এছাড়া ঢুকতে পারতেন না। যান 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 যান।
আরে শোনো শোনো, আমি কি কই, আজ থেকে 2 দিন আগে যাতা ফকির আছি, এই ফকিরটা তুমি চিনছো নি?
কি চিন্তা কিরাম, এতে ফকির, এতে ঢুকলে তো আমার চাকরি শেষ, চাকরি লইছে 7 দিন হয়েছে।
আরে সেই ফকিরটাই আমি, এই বাড়ির মালিক আমি। আজ থেকে চিনালো আমি কে, কিছু বুঝছো? আর যত ফকির আসবে বাড়িতে, ফকির করে ভিতরে ঢুকতে দিবা, আর যারা বড় লোক তাদেরকে বাড়ি থেকে বের করে দিবা।
Yes sir, yes sir, yes sir.
ঠিক আছে? এটা মনে থাকে।
স্যার, আমি কিন্তু আমার কথা মাইনা চলি। আপনি কইছেন না ফকির ঢুকতে বড় লোক, আপনি তো বড় লোক। বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
আমার বাড়ি থেকে আমি বাড়ি হয়ে যেতাম।
আরে দূর, বাইরে যান। আমি আবার উস্তাদের কথা মতো চলি, বসের কথা মতো চলি, বসে যেটা করবে এটাই। যান। এই সর্বনাশ, আমার লোক ফাটলে।
কি ভুলটা করলাম? আমি কইছি ফকিরের বাড়িতে ঢুকাইতো, বড় লোকের বাড়ি থেকে বাইর করে দিত, আর এখন আমার বাড়ি থেকে আমারই বাইর করে দিল। ঠিক আছে, আমি গেলাম, তবে জানোয়ার রে শহীদদের দিয়ে আমি সোজা করবো। আমি গেলাম বাড়িতে।
বললাম আমার মাথা কাজ করতেছে না। আরে রে, আমি তো বাড়ির মালিকের বার করে দিছি, এখন কি হইবো? আমার মাস শেষে বেতন দিব কেটা? আল্লাহ রে, আমি কি না ইন্দা না আবার অফিসের থেকে বসে কল দিব, কল থেকে মালিককে কই গেছে। আল্লাহ রে, আমি কি না। আল্লাহ রে, হ্যাঁ কি করবো কি করবো? আরে আল্লাহ রে, অফিসে কল দিছে আমারে। Hello sir. হ্যাঁ হ্যালো রে, আমি কি করে আমি 10 লাখ টাকা কর দিছি না? কি তখন? আরে আমি গিরবো না, ও কল কেটে গেছে। হ্যালো, আল্লাহ রে, আমি কি করবো? আমার চাকরি বাদ। আরে বাড়ি ওলাই মনে বছর আইতাছে, বসে আইলে আমার কান পরে আমার মাথা মারে আমার বাবা রে। আমি আগে চাকরি মাকরি বাদ, আমি আগে যাই লুকাই।
বন্ধু, আমি জানতাম ভিডিওটা তোমার কাছে ভালো লাগছে। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দাও।